গতকাল একটা তোমাদেরকে নিউজ দিয়েছিলাম যে 14,000 শূন্যপদ রয়েছে মাদ্রাসা এডুকেশনে, অর্থাৎ মাদ্রাসা যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে প্রায় 14,000 শূন্যপদ রয়েছে। তো এই শূন্যপদ যদি পূরণ হয় তাহলে কারা বেনিফিটেড, পুরাতনরা না নতুনরা? পুরাতন বলতে যারা অলরেডি মাদ্রাসাতে পাস করে ইন্টারভিউ দিয়ে ওয়েট করে রয়েছে, এখনও পর্যন্ত ফাইনাল প্যানেল বেরোয়নি, তারা বেশি বেনিফিটেড হবে না নতুনরা নতুন করে আরও মাদ্রাসা নিয়োগ করতে চলেছে বা করবে, সেক্ষেত্রে নতুন অ্যাসপারেন্টরা বেশি বেনিফিটেড হবে? তো কারা বেনিফিট হতে চলেছে সেইটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো তোমাদেরকে গতকাল আমি সম্পূর্ণ ভিডিও বার্তার মাধ্যমে বলেছিলাম যে মাদ্রাসা এডুকেশন সমস্ত স্কুলগুলো থেকে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, বিশেষ করে প্রধান শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার এবং শিক্ষাকর্মী অর্থাৎ নন টিচিং স্টাফ, প্রত্যেকেরই শূন্যপদ, যে স্কুলে যত শূন্যপদ রয়েছে সেগুলো কালেকশনের জন্য ডেট ঘোষণা করেছে। তো যাই হোক, এই ডেট ঘোষণা করেছে যখন স্কুলগুলোকে, তো সেই তথ্য দিতে হচ্ছে। এখন বিষয় হচ্ছে যে এই শূন্য পদগুলো পূরণ করার জন্য কাদেরকে নিয়োগ করবে। প্রথমত অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে আমি বলে দিই, যারা অলরেডি ইন্টারভিউ দিয়ে বসে রয়েছে, যাদের এখনও পর্যন্ত প্যানেল বেরোয়নি, তো সেক্ষেত্রে যদি কমিশন মনে করে যে তাদের টিচার সংখ্যা প্রয়োজন, সেক্ষেত্রে অলরেডি ইন্টারভিউ হয়ে গেছে, পুরাতন যারা অ্যাসপারেন্ট রয়েছে তারা কিছুটা লাভবান হতে পারেন, যারা ওয়েটিংয়ে থাকবেন তারা লাভবান হতে পারেন। অন্যথায় কি করতে হবে, কমিশনকে নতুন করে আরও নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। অর্থাৎ এই যে 14,000 ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিকে ফিল আপ করার জন্য নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ বিজ্ঞপ্তি জারি করে আরও নতুন করে পরীক্ষা নিতে হবে, তা না হলে ফিল আপ করা যাবে না। তার কারণ তোমরা ভালো করেই জানো যে 1729টা সিট ছিল এবং সেই সিট বাড়েও নি কমেও নি। তো সেক্ষেত্রে 14,000 ভ্যাকেন্সি যখন রয়েছে তার তুলনায় প্রায় 7 গুণ 8 গুণ। তো এই যে বেশি ভ্যাকেন্সি রয়েছে বা এক্সট্রা যে ভ্যাকেন্সিটা রয়েছে, সেই ভ্যাকেন্সিটা ফিল আপ করার জন্য হয় নিয়োগ করতে হবে। আর 1729 জনের এগেনস্টে যে পরিমাণ ডাকা হয়েছে সেটা সবাইকে নিলেও ফিল আপ হবে না, আর সবাইকে ওইভাবে নেবো না, কিছু তো বাদ যাবেই, ঠিক আছে, রেশিও অনুযায়ী কিছুটা বাদ যাবেই। এরপর নতুন করে তাদেরকে ভাবতে হবে, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। তো এটা একটা ভালো অপরচুনিটি। তো এই যে খবর যেহেতু একটা এসেছে, এটাকে কিন্তু খুব দুর্বলভাবে নিলে চলবে না, এটাকে কিন্তু সিরিয়াস নিতে হবে, সিরিয়াস নিতে হবে। তার কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনে তোমরা পরীক্ষা দিয়ে দেখেছো যে কী পরিস্থিতিতে তোমরা পরীক্ষা দিয়েছো, কীরকম কোশ্চেন প্যাটার্ন এসেছিলো, কীরকম কম্পিটিশনের মাত্রা ছিল, সেই জায়গাটাকে ভেবে তোমাদেরকে এখন থেকে সতর্ক হতে হবে। আমার বক্তব্য হচ্ছে এটাই যে যেহেতু এই খবরটা এসেছে, সেই খবরের পরিপ্রেক্ষিতে তোমাদেরকে একটু সিরিয়াস থাকতে হবে। তোমরা যারা সকল অ্যাসপারেন্টরা যারা রয়েছো তারা বিভিন্ন কাজের সাথে যুক্ত, যারা বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছে থাকো, অসুবিধা নেই, কিন্তু তোমরা একটু সিরিয়াস থাকবে যে এই খবরটা পরবর্তী ক্ষেত্রে কতটা পজিটিভ দিকে এগোচ্ছে, কতটা তারা মানে অ্যাকচুয়ালি কমিশন কতটা সচেষ্ট এই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে বা পদগুলোকে পূরণ করার ক্ষেত্রে, দুটোভাবেই দেখতে হবে। তো সেই দিকটা একটু নজর রাখতে হচ্ছে তোমাদেরকে, সেই দিক থেকে সতর্ক থাকতে হচ্ছে, ঠিক আছে? তো এখানে দেখা গেল কি নতুনরা বেশি বেনিফিটেড, বেশি বেনিফিট পেতে চলেছে। এটা একটা আমি বলবো সুখবর, অ্যাকচুয়ালি এটা একটা সুখবর যদি এটা সঠিকভাবে মানে ফুলফিলড হয়। এই যে শূন্যপদ সংগ্রহ করা হচ্ছে, কোনো না কোনো দিক থেকে বুঝতে পেরেছে যে এই কম টিচার নিয়ে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব নয়, সেটাকে ফুলফিল করতে হবে। তো এই জায়গাটাকে মাথায় রেখে আমি বলবো যারা ডিটাচড হয়ে আছো, যারা অনেক দিন হয়ে গেল প্রিপারেশনে নেই, তারা অল্প করে প্রিপারেশনটা শুরু করো। সিলেবাস তো তোমাদের কাছে রয়েছে, সিলেবাস চেঞ্জের কোনো ব্যাপার নেই, সেম সিলেবাসেই তোমরা পরীক্ষা দেবে। আগের বারের যে পরীক্ষার প্যাটার্ন ছিল, পরীক্ষার যে কোশ্চেনগুলো ছিল বা প্রশ্নপত্র কেমন ছিল সেগুলো দেখো, সেইভাবে তোমরা একটু এগিয়ে যাও। মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা নেবো বললে সে তারা খুব তাড়াতাড়ি নিতে পারে, সেটা উদাহরণ তোমরা গতবারই দেখতে পেয়েছো, এটা মাথায় রাখতে হচ্ছে। আর পুরনো যারা ক্যান্ডিডেট রয়েছে, যারা অলরেডি ইন্টারভিউ দিয়ে রেখেছো, তারা কেন বেনিফিটেড বলছি, তার কারণ এখনও কাউন্সিলিংটা কমপ্লিট হয়নি। কাউন্সিলিং কমপ্লিট হয়নি যেহেতু, তাই স্কুলগুলো চাইবে যে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হলে যেন সেই স্কুলেও কিছু টিচার পায়, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখা যাবে কি যে হয়তো ছাঁটাইয়ের পরিমাণটা কম হতে পারে, ছাঁটাইয়ের পরিমাণটা কম হতে পারে এবং বেশি পরিমাণে হয়তো চাকরি পেতে পারে। তো এই জায়গাটাও একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে, ভালো দিক রয়েছে। আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করা প্রয়োজন রয়েছে। অনেকেই দু একজন আমাকে মেসেজও করছিলে, তো আমি উত্তর দিতে পারিনি। তোমরা জানো যে এখন মাধ্যমিক পরীক্ষা চলছে এবং সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত আমি সম্পূর্ণভাবে ব্যস্ত থাকছি, ঠিক আছে? তো যার জন্য আমার মনে হলো যে এটা ভিডিও বার্তার মাধ্যমে বলে দিলে তোমাদের অনেক ক্ষেত্রে সুবিধা হয়। তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে এই সম্পর্কিত যত রকমের পজিটিভ খবর আসবে বা খবর যদি পাওয়া যায়, যত রকম পজিটিভ খবর আসবে তা তোমাদের সামনে তুলে ধরবো। যাই হোক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।